আজকে চলে আসলাম কক্সবাজার বাজারঘাট। আমার ভাগ্নির আকিকার জন্য একটা ছাগল নিব। তো বাজার খুঁজতেছি কষাইয়ের দোকান কোন দিকে, অনেককে জিজ্ঞেস করলাম, দেখা দিল ওদিকে। তো যাচ্ছি বাজারের ভিতরের দিকে। আমার ক্যামেরাম্যান হলো আমার ভাগিনা সাহেব, আমি আর ভাইয়া দুজন ভিতরের দিকে যাইতেছি। আর মানুষকে জিজ্ঞেস করতেছে যে কষাইয়ের দোকান কোন দিকে, ছাগল কোন দিকে বিক্রি করতে, ভিতরের দিকে দেখাই দিল। এখানে যাওয়ার সময় শশা দেখলাম, তো শশাগুলো ভালো না। বললাম যে বিটরুট, সালাদের জন্য বিটরুট নিয়ে নিই, শশাগুলো বাইরে থেকে নেবো, বাইরের ভালো শশা পাওয়া যায়। তো এখানে বিটরুটগুলো মোটামুটি নষ্ট আর ভালো মিক্স করা, তো চারটা নিলাম বাইসা। এরপর শশাগুলো আবার দেখতেছিলাম, তো এগুলো ভালো না, বলছে বাইরে থেকে নিব। এখান থেকে ভিতর দিকে যাইতেছি, দেখেন এখানে মাছ বাজার, সমুদ্রের অনেক ধরনের মাছ পাওয়া যায় এখানে। মানে এগুলো তো ঢাকা শহরে কম, অনেক কম দেখা যায়, কক্সবাজার অ্যাভেলেবেল, কত হাজার প্রজাতির মাছ আছে দেখেন। আর আপনি কক্সবাজার যেদিকে যাবেন শুধু শুটকির দোকান আর শুটকির দোকান। তো ভিতরের দিকে যাইতে যাইতে এখানে দেখি গরু মাংস বিক্রি করতেছে এই পাশে, ডান পাশে, আর বাম পাশে হলো ছাগলের দোকান। এই যেগুলো হচ্ছে ছাগলের দোকান। এদিকে আসলাম ছাগলের দোকানের সামনে, দেখি এদিকেও শুধু শুটকি। আমি যাতে ঢাকা আসবো কিছু শুটকি নিয়ে আসবো, এই জন্য যেখানে যাই মোটামুটি শুটকির দোকান দেখলে শুটকির দামগুলো একটু জাইনা নিই। তো এখানে জানলাম মোটামুটি দামটা একটু বেশি, বার্মিস মার্কেট বা এদিকে সাগর শহরের দিকে আশেপাশে যে মার্কেটগুলো আছে এগুলো অনেক দাম বেশি। তো নাজিরহাট নামে একটা জায়গা আছে কক্সবাজার, হ্যাঁ, সমিতিপাড়া দিয়ে ভিতর দিয়ে যায় নদীর পাড়ে, ওখানে শুটকি বানায়, শুকায়, কাঁচা মাছ বোটে করে নিয়ে আসে। আমি ওখানে গেছি, যাই দেখে আসছি। তো ছাগলটা দেখলাম, এটা বললাম 10-11 কেজি হবে, এটা দেখতে পারেন মোটামুটি খারাপ না। তো এটা জবাই করার জন্য বললাম, ভাইয়া বললো আমি নিজে জবাই করব। তো সে জবাই করলো এটা। এদিকে জবাই করার পরে এদিকে আমরা আবার শুটকি দেখতেছি, ওদিকে সে ছাগলটা রেডি করতে আমি বলছি এটা রেডি করেন, এটা সব ভুঁড়ি এগুলা ফালাই দেওয়ার পরে, চামড়া ভুঁড়ি এগুলা ফালাই দেওয়ার পরে আবার ওজন দিবে, যতটুকু হয় অতটুকু দাম রাখবে। তো কেজি 900 টাকা করে দাম ঠিক হলো। তো আমরা এদিকে শুটকি দেখতেছি, শুটকির দামগুলা কেমন, কোনটা কেমন, এটা সব দেখতেছি। আমি এখান থেকে নেব না, আমি দামগুলো একটু জানার জন্য এখানে জিজ্ঞেস করতেছি। তো এগুলো মোটামুটি অনেক দাম, দামগুলো ওখান থেকে 300-400 টাকা কেজিতে দাম বেশি। তো আমি নাজিরহাট ওখান থেকে শুটকি নিব, আগে দেখে আসছি যে মাছাতে শুকায় সব কিছু। তো ছাগল কুটা কাটা শেষ, এটা ওজন দিল, ওজনে 10 কেজি 800 গ্রাম হয়ে গেল। মোটামুটি আমার আইডিয়াটাই হয়েছে। তো এটা কাটাকুটা শেষ, প্যাকেট করলো, আমরা নিয়ে চলে আসলাম রাস্তায়। এখানে কিছু সবজি দেখলাম, শসা, গাজর এই দুটা নিলাম। আগে একটা বিটরুট নিছি শসার জন্য, সালাদের জন্য। তো আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, এখানে যা টুকটাক ছিল এগুলো নিয়ে নিছি, আমরা চলে যাচ্ছি। আর এখানে আমি যাওয়ার সময় একটু ভিডিও করতেছি, গাড়ি চেঞ্জ এতে উঠছি, রিক্সা উঠছি, রিক্সা করে যাইতে যেতে এদিকে মোটামুটি অনেক বড় বাজারটা, আর একটু যানজট বেশি, যাতে ভিতরে বাজার সবাই মোটামুটি আসে, একটু যানজটটা বেশি।
তো মোটামুটি যাইতে যাইতে এই যে এটা দেখতেছেন, এটা হলো ফিশ ওয়ার্ল্ড কক্সবাজারে। এটার ভিতরে সমুদ্রের সব ধরনের মাছ মোটামুটি পাওয়া যায়, ভিতরে দেখা যায় আর কি পর্যটনের জন্য। টিকিট 300 টাকা করে। এটা বাংলা হাই আবহাওয়া অধিদপ্তরের পাশে। মোটামুটি আমি একবার গেছিলাম, আর ভালো লাগে না ভিতরে।